মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। এ প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট। ডিসেম্বর থেকে জুন পর্যন্ত ৬ মাস, এখনও কোনো রোডম্যাপ প্রকাশিত হয়নি। তারা স্পষ্ট রোডম্যাপ এবং দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছেন। আগামী নির্বাচন কবে অনুষ্ঠিত হবে তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে ধোঁয়াশা রয়েছে। বিভিন্ন দলের মধ্যে নির্বাচনের ইস্যুতে ঐক্যমত্যের অভাবও দেখা যাচ্ছে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবির সঙ্গে একমত হেফাজতে ইসলাম বাংলাদেশ। ৫ এপ্রিল রাতে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে দলটির লিয়াজো কমিটির বৈঠক শেষে একথা জানিয়েছেন সংগঠনটির শীর্ষ নেতারা। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করার লক্ষ্যে প্রধান উপদেষ্টাকে দ্রুত রোডম্যাপ ঘোষণার জোরালো দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। একটি শক্তি ক্ষমতায় থাকার জন্য নতুন নতুন পন্থা বের করছে বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর আব্দুল মুঈন খান রয়টার্সের সঙ্গে এক সাক্ষাৎকারে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন না হলে জনগণের মধ্যে জোরালো অসন্তোষ এবং দেশে অস্থিরতা তৈরি হবে বলে সতর্ক করেন। আগামী সংসদ নির্বাচনের দাবিতে রাজপথে নামছে বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলো। এ মাস থেকে শুরু হবে তাদের কর্মসূচি। ধীরে ধীরে এ কর্মসূচির মধ্য দিয়ে সরকারের ওপর চাপ সৃষ্টি করতে চাইছে তারা। এর আগে সরকারের কাছে নিজেদের অবস্থান তুলে ধরতে আগামী সপ্তাহে আবারও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন বিএনপি নেতারা। সেখানে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি জানানো হবে। এছাড়া ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনে রোডম্যাপ ঘোষণার দাবিও জানানো হবে। রাজনৈতিক বিশ্লেষকের মতে, বিএনপির সাংগঠনিক ভিত শক্ত। দলটির সাথে সাংগঠনিকভাবে পেরে উঠছে না অনেক দল, ফলে রাজনৈতিকভাবে ঘায়েল করার ও কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে।
যে কোনো নির্বাচন কল করা হয় তো সেক্ষেত্রে বিএনপি কর্মী সমর্থক, তার সংগঠন এবং ভোটের দিক দিয়ে অনেকটা এগিয়ে। সেক্ষেত্রে যারা প্রতিদ্বন্দ্বী রয়েছে তারা তো রাজনৈতিকভাবে তাকে একটু কোণঠাসা করে তাদের রাজনৈতিক মাঠকে মসৃণ করবার চেষ্টা করবেন। সেই জায়গা থেকে বিএনপিকে কোণঠাসা করবার চেষ্টা করা হয়েছে।
এনসিপির কাছে নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যাশা থাকলেও কিছু নেতাকর্মীর বক্তব্য অপ্রত্যাশিত বলে জানান তিনি।
জুলাই আন্দোলনে তাদের যে ত্যাগ, তাদের যে স্যাক্রিফাইস, সেই স্যাক্রিফাইস এবং ভবিষ্যৎ বাংলাদেশে তাদের যে সাহস, মেধা, যোগ্যতা, এগুলো দিয়ে তারাও এগিয়ে যায়। কিন্তু সাম্প্রতিক হাসনাত আবদুল্লাহর বেশ কিছু মন্তব্য রাজনৈতিক মাঠে এক ধরনের হাসির খোরাকে।
বিএনপি ও সমমনা দলের নেতারা জানান, অনির্বাচিত সরকার বেশিদিন ক্ষমতায় থাকলে এটি জাতির জন্য আরেক নেতিবাচক উদাহরণ সৃষ্টি হবে। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।